আর সুজন ভাই, কেমন আছো?
আর বলবেন না ভাই, ভালো নেই।
সে কি ভাই, কি প্রবলেম?
কি বলবো ভাই, ঘরেতে জালিয়াত বউ নিয়ে এসছি, জীবনটা পুরো ঝালাপালা হয়ে গেল।
শোনো সুজন ভাই।
একটা কথা বলি, বাড়ি যাবে, বাড়ি গিয়ে একটু বউকে ধমক দেবে।
কল্পনা,
যাই, অত গরম দেখিয়ে কথা বলছো কেন?
বেশি মাথা গরম করাবে না, যেইটা বলছি সেইটা শোনো।
এর আবার হঠাৎ করে কি হলো, রূপভাব চেঞ্জ হয়ে গেল?
এই তো মালটা এবারে পথে, চালের মাথায় নিরেমটা আছে, দাও। মাঠে যাবো, গে জমিটা নিরবো।
সেটা বলতেই পার, ভালো ভাই কথা বলতে হয়, অত গরম দেখানোর কি আছে? নিরেন।
মাঠে টাটে ভাত দিয়ে আসবে, দেরি হলে তোমার খবর খারাপ আছে বলে দিলাম।
শালা ব্যাপারটা তো বুঝলাম না, কান ধরে উঠাতাম, কান ধরে বসাতাম, ব্যাপারটা তো বুঝতে পারছি না। ইরিশ শালা ব্যাপারটা দেখছি উল্টো, ঘরে আর থাকা যাবে না, জল তাবিজ তাবিজ করতে হবে।
না।
এই সাইজটা একটা করতেই হবে। যা গরম দিচ্ছে, মারধর খেয়ে হয়তো মরেই যাব। এই সাইজটা একটা করতেই হবে। এখন এত গরম দেখাচ্ছে, কেউ কিছু বললো না কি ব্যাপার? না, এর কিছু একটা ব্যবস্থা করতেই হবে আমার। না, ভাতটা ওকে গিয়ে দিয়েই আসি।
শালা বেলা তো হয়ে গেল, এখনো তো ভাত আনলো না তো। আসুক কাজের শালির বউ, ওর একদিন কি আমার একদিন দেখে নেবো। ওই যে আসছে, আসুক, ওর ব্যবস্থা আজকের করবো।
কই ভাত নিয়ে এসছি, খেয়ে নাও।
এখন মাঠে ভাত নিয়ে এসো, কটা বাজে? বেলা বারোটার সময় ভাত।
একা মানুষ যেরকম পেরেছি সেরকম নিয়ে এসছি, সেই টাইমের মধ্যে নিয়ে এসছি, এ নাও খেয়ে নাও।
বেশি কথা বললে একদম ঘাস খোঁচার মতন খুঁজে দেবো।
আমার সাথে এভাবে কথা বলছো কেন? ব্যাপারটা তো বুঝতে পারছি। রাগ করো না, আমি তোমাকে একটা কথা বলি।
কেন কি আছে?
তোমার মাথা ফাতা খারাপ হয়ে গেছে তো? ওই যে
এই শালির বেটি শালি, আমার যদি মাথা খারাপ হয় আমি তাহলে কাজ টাজ করছি কি করে? তোর সাথে আমি ভালো ভাই কথা বলছি, তুই বলছিস আমার মাথা খারাপ হয়ে গেছে, তাহলে তোর মাথায়।
ঠিক আছে, আমি ওখানে গিয়ে বসছি, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
মালটা শালা এবার লাইন নিয়ে এসছে তো। নিরেমটা গুজে নেই, ভাতটা কি দিয়ে নিচ্ছে দেখে নেই। দেখি কি দিয়ে ভাত দিয়েছে।
মিনসের এখনো যেন খাওয়া শেষ হয় না। কি গো, খাওয়া হলো?
এই এদিকে আসো, নিয়ে যাও।
ঠিক আছে, আমি বাড়ি গেলাম, তুমি বাড়ি এসে তোমার সাথে কথা আছে।
নিরেমটা কই? সেই নিজ্ঞাত বউ নিয়ে চলে গেছে। শালা সুজন ভাইয়ের বউ যাচ্ছে, মালটা সেই মাল। ও বৌদি কোথায় যাচ্ছ?
কেন, তোর চোখ নেই দেখতে পাচ্ছিস নি? কাছে থালা বাটি আছে। যত সব পাগল ছাগল এসে জ্বালায়।
আরে সুজন ভাই, আর বলিস নে, জীবনটা পুরো ঝালাফালা হয়ে গেল। আরে সুজন ভাই, বৌদির তো মাথা গরম আছে। শুধু বলেছি বৌদি কোথায় যাচ্ছ, আর আমার দিকে রেগে রেগে কথা বলছে, আমি ওখান থেকে পালিয়েছি। ঠিক আছে সুজন ভাই।
ওই শালির বেটি শালি, তুই আমার নিজে মেনেছিস, নিজে মানে তার মার কেটে গেছে। হ্যাঁ, তোমার আমি নিজে দিচ্ছি, দাঁড়াও। ওই মিনসে, তোর আমি নিজে দিচ্ছি, দাঁড়াও।
No, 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 no.
নিরেম নিয়েছি, আরেকটা দেবো? আমি তো সামনে তুই আমার এরকম করে মারতে পারিস? তোমার মাথায় ডিস্টার্ব আছে। সদি বলে নিরেম দাও, নিরেম দাও, কল্পনা নিরেম দাও, নিরেম দাও। তোমার আমি ব্রেনটের ডাক্তারের কাছে নিয়ে যাবো, দাঁড়াও। আমাকে পাগল ভেবে নিলে। পাগল সাথে আমি পেরে তবে রে একটা
না না মারিস না, আমি পাগল। না না মারিস না।
শালির বাটি শালি, তোকে পরে আমি দেখে নেবো।